এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। নমস্কার, শুভ সন্ধ্যা। আর durgapurcity.co.in এর তরফ থেকে আমি সৌরভ এবং আমার সঙ্গে আছেন Behind the lens Koushik Roy Chowdhury. আজকে আমরা চলে এসেছি খান্দ্রার সিংহবাড়িতে। সিংহবাড়ির 176তম লক্ষ্মী পুজো, সেটাকে আমরা ফুল কভারেজ করতে আজকে আমরা পৌঁছে গেছি। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর প্রত্যেককে আমি রিকোয়েস্ট করব, যারা এই লাইভটা দেখছেন, যারা খান্দ্রা, অন্ডাল, উখরা অধিবাসী বৃন্দরা যারা যারা এই মুহূর্তে দেখছেন, প্রত্যেকেই কোজাগরী পূজার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভ বিজয়া অবশ্যই। তো আমরা কৌশিকদাকে অনুরোধ করবো, রিকোয়েস্ট করবো একটু এখানে আলোক সজ্জাটা একবার দেখাবার জন্য, যে এখান থেকে একবার দেখাবার জন্য। যারা লাইভটা দেখছেন অবশ্যই ঝটপট ঝটপট অন হন আর ঝটপট আমাদের সঙ্গে যুক্ত হন। আর যুক্ত হয়ে ঝটপট নিজের লোকেশনটা অবশ্যই মেনশন করুন যে কোথা থেকে দেখছেন, আর তার সাথে সাথে কেমন লাগে আমাদের লাইভ। আজকে durgapurcity.co.in এর তরফ থেকে আমরা চলে এসেছি খান্দ্রার সিংহ বাড়িতে। আর সিংহবাড়ি লক্ষ্মী পুজো খান্দ্রায় কিন্তু অতি সুপরিচিত। আর সেখানে কিন্তু আজকে আমরা সরাসরি লাইভ কভারেজ নিয়ে এসেছি। আমরা শুধুমাত্র দুর্গাপুজো, কালী পুজো শুধু নয়, আমরা প্রত্যেকটা পুজো কিন্তু আমরা ডিটেলসে কিন্তু আমরা কভার করছি। আর প্রত্যেককে আমি রিকোয়েস্ট করবো, যারা যারা লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন এবং তার সাথে সাথে কিন্তু অবশ্যই কিন্তু আমাদের পেজে ফলো রাখবেন। এখানে কিন্তু বেশ কৌশিকদা যেটা ভালো আছে খাবার দাবার, সেটা কিন্তু আগে বলছে, কিন্তু না এখন ওটা এখন দেখালে চলবে না। আগে আমরা মাকে আগে দেখাই, মা লক্ষ্মীকে দেখাই। এখানে আমরা মানে এনাদের কাছ থেকে, সিংহবাড়ির মানে অভিভাবকদের কাছ থেকে আমরা খবরাখবর পেয়েছি যে এখানে এনাদের যে প্রপিতামহ, তিনি নাকি স্বপ্নাদেশ পেয়েছিলেন মা কোজাগরীর। তো সেই স্বপ্নাদেশ অনুপাতেই কিন্তু সেই পুজোটা শুরু হয়। আর সেই পুজো শুরু হতে হতে এবছর তারা 176তম বর্ষে পদার্পণ করেছেন। আর 176তম বর্ষে যেহেতু পদার্পণ করেছে, আমরা পুরোটাই কিন্তু আমরা দেখাবো। সুধাকৃষ্ণ সিংহ, স্বর্গীয় সুধাকৃষ্ণ সিংহ স্বপ্নাদেশে এই পুজো শুরু হয়। দেখছেন ভেতরে কিন্তু শুরু হয়ে গেছে, আর ওপরে কিন্তু নেম প্লেটও লেখা আছে কিন্তু স্বর্গীয় সুধাকৃষ্ণ সিংহ। আর এই যখন এই পুজো শুরু হয়েছিল শ্রোতা বন্ধুরা, যখন এই পুজোটা শুরু হয়েছিল তখন কিন্তু এরকম কিন্তু মন্দির স্ট্রাকচার ছিল না। তখন যেহেতু আজ থেকে বিগত অনেক বছর, অনেক বছরের আগে যেহেতু এই পুজো প্রায় 176তম এবছর, তো তার জন্য তখন মাটির ঘর, তাল পাতা দিয়ে আস্তে আস্তে কালক্রমে আস্তে আস্তে এই মন্দির রূপান্তরিত হয়। 1999 সালে এই মন্দির রূপান্তরিত হয়। একটু আমরা ভেতরে যাব, কৌশিকদা ভেতরে আসো, সকলকে একটু দেখাবো। কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন।
শুভজিৎ মুখার্জি হাই। সকলকে অনুরোধ করব জয় মা লক্ষ্মী বাই। আজ বা আজকে কোজাগরীর ওই যে উৎসব, আজকে পুজো, জয় মা লক্ষ্মী বলে আজকে সবাই কমেন্ট করুন আজকে সকলে মিলে। সন্দীপ গোপ অবশ্যই কমেন্ট ঢুকতে আমাদের শুরু হয়ে গেছে। সন্দীপ গোপ জয় মা লক্ষ্মী। মাকে অপরূপ সুন্দর লাগছে, ডাকের সাজে অসাধারণ। আর মাকে প্রচুর অসংখ্য অসংখ্য গয়নাও পরানো হয়েছে, প্রচুর গয়না মাকে পরানো হয়েছে। এবং মা লক্ষ্মীর পাশে দুজনকে দেখছি, আশা আমি যদি খুব ভুল না করি একদিকে শ্রীদেবী আর একদিকে কি
না, সিনেমার নাম
সিনেমার নাম বলছি না, জয়া বিজয়া, একদিকে জয়া আছে একদিকে বিজয়া আছে।
জয়া বিজয়া। মাঝে লক্ষ্মী হচ্ছে মা, লক্ষ্মী পাশে রাখা আছে।
জয়া কোন দিকে, ডান দিকে?
ওটা ধরুন নাম থাকতে ওটা নাম করে বাংলাদেশের নাম
আচ্ছা
পরি, অ্যাকচুয়ালি পরি।
আচ্ছা, দুই পরি আছে দুই পাশে।
হ্যাঁ, পরি আছে। আর বাহন হচ্ছে পেঁচা।
অবশ্যই মা লক্ষ্মীর বাহন অবশ্যই পেঁচাই থাকে, ওইটা কোন চেঞ্জ এটা। আচ্ছা, রাজীব কুমার কোন জায়গা দাদা? মাকে একটু, মা একটু কৃপা করুন, হ্যাপি লক্ষ্মী পুজো। বর্ষাচন্দ্র জয় মা লক্ষ্মী মাতা। রুদ্রপ্রসাদ মুখার্জি জয় মা লক্ষ্মী। এখানে দেখছি প্রচুর কিন্তু মানুষের কিন্তু ঢল নেমেছে, প্রচুর দর্শনার্থীর ঢল নেমেছে দেখতে পাচ্ছি এখানে এই মুহূর্তে। আর সকলকে আমি অনুরোধ করব, ভোগটা আজকে কি পাবো সেটা আজ আমাদের একটু জেনে নিতে হবে। তবে ভোগ পাবো কি পাবো না সেটা জানি না, বা মা লক্ষ্মীর আশীর্বাদ কিন্তু এখান থেকে প্রত্যেকেই কিন্তু পাবেন। আর যারা শেয়ার করেন তারা অবশ্যই কিন্তু পাবেন, এটা আমি জানি। তাই ঝটপট কিন্তু শেয়ার করুন। আর আমাদের কিন্তু আচ্ছা, আমাদের এর সাথে একটা দামি কথা বলে রাখি, আমাদের কিন্তু আবারও কিন্তু উইকলি চ্যালেঞ্জ শুরু হয়েছে। অর্থাৎ যারা সব থেকে সপ্তাহে সব থেকে বেশি কমেন্ট এবং শেয়ার থাকবে, সে আমাদের লাইভ পোস্ট বা রিলস যাই হোক না কেন, তার কিন্তু তার কাছে পৌঁছে দেবো আমরা সেই পুরস্কারটা। সেটা হচ্ছে উইকলি চ্যালেঞ্জের সেরা সেরা পুরস্কার, যেটা সুপার 36 এবং durgapurcity.co.in এর যৌথ উদ্যোগে যেটা করা হচ্ছে। এর আগে একজন পেয়েছে, আপনারা দেখেছেন অবশ্যই। আমরা কিন্তু এই সপ্তাহেও কিন্তু আমরা সেটা দেবো। অরণ্যা দে, জয় মা লক্ষ্মী, তুই এলি না, অর্থাৎ তুমি এলে না, এলে ভালো হতে মায়ের আশীর্বাদটা একদম সামনে থেকে পেতে পারতে। বা যারা দূর থেকে দেখছেন সবাইকে আমি অনুরোধ করবো ঝটপট লাইভ আমাদের লাইভটা শেয়ার করুন। আর শেয়ার করার সাথে সাথে কিন্তু আপনারা এখানে আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন। আর এখানে জায়গাটা হচ্ছে খান্দ্রা। আচ্ছা কৌশিকদা একটু এইদিকে এসো, আমরা একটু দূর থেকে সবাইকে একটু দেখাই একটু।
এখানে অনেক দর্শনার্থীরা অপেক্ষা করছেন, মায়ের পুজো হচ্ছে, মা লক্ষ্মী পুজো হচ্ছে, সেই পুজোটা একদম চাক্ষুষ দেখার জন্য একসাথে সবাই মিলে সমাবেত হয়েছেন। আর এখানে প্রচুর দুর্গাপুজো হয় এনারা বলেছেন, আপনারাও জানেন এখানে প্রচুর বড় বড় দুর্গাপুজো হয়, কিন্তু লক্ষ্মী পুজো নাকি এখানে একমাত্র সিংহ বাড়িতেই নাকি বড় মাপের আকারে হয়। আর সেইটাই কিন্তু এখানে আমরা আজকে তুলে ধরছি। অনেকটা সময় লেগে গেছে আমাদের দুর্গাপুরে, মানে আমরা যেখান থেকে থাকি রেসিডেন্সিয়াল যেখানে আমাদের এরিয়া, সেখান থেকে আসতে অনেকটা সময় লেগে গেছে। আজকে প্রত্যেককে আমি রিকোয়েস্ট করবো, যা যা লাইভটা দেখছেন ঝটপট লাইভটা শেয়ার করুন, আর তার সাথে সাথে কিন্তু কমেন্ট করুন। আর জয় মা লক্ষ্মী অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। মা লক্ষ্মীর আশীর্বাদ যেন প্রত্যেকের উপরে, মাথার উপরে থাকুক, এই শুভকামনাটাই করি। চলো একটু দেখেন, একটু ঘুরে ঘুরে সবটা দেখাই। মন্দিরটা কিন্তু 1999 সালে কিন্তু এই মন্দির, আর 1999 সালে কিন্তু যে এই মন্দিরটা এখনো অবধি খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা রয়েছে। আর সবাই কিন্তু সিংহবাড়ির প্রত্যেকটি মানুষ কিন্তু এখানে উপস্থিত, এবং এখানকার লোকাল মানুষও প্রচুর, এবং বাইরে থেকে বহু মানুষ এখানে এসেছেন এবং এখানে এসে মায়ের আশীর্বাদ যাতে সবার উপরে থাকে তার জন্য ভক্তি করে সবাই পুজো দিচ্ছেন, পুজো দেখছেন এবং নিষ্ঠা করে সবাই একসাথে একত্রিত হয়ে আছেন। আমি সবাইকে বলবো, যারা এখানে লাইভটা দেখছেন ঝটপট কমেন্ট করুন আর শেয়ার করুন, সকলের কাছে পৌঁছে দিন এই লাইভটা। চলো এবারে আমরা মন্দিরের সম্পর্কে বেশ কিছু কথা আমরা একটু জেনে নেবো। এখানকার সিংহবাড়ির এখন যিনি এখন আছেন, অর্থাৎ অভিভাবক যাকে আমরা বলতে পারবো, এখানে দেখো সিংহবাড়ির পুরো লিস্টটা দেওয়া রয়েছে, বংশ পরম্পরা কে কার পরে কার পরে প্রপিতামহ, তারপরে কে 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 আছেন না আছেন, কোথা থেকে এসেছেন না আছেন, সব কিছু এখানে দেওয়া রয়েছে। আচ্ছা, দীপক বাবু আমাদের সঙ্গে আছেন। দীপক বাবু, আপনি আমাদের সঙ্গে এই মুহূর্তে লাইভে আছেন।
আচ্ছা,
আর প্রথম কথা, শুভ বিজয়া আর আর কোজাগরী উৎসবের আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা, 73 years, 73 বছর হয়ে গেছে, দেখে মনে হচ্ছে না।
73 years plus. আচ্ছা
চুলের এখনো পাক ধরেনি, সেটা একটু কলপের একটু কি পাই।
আচ্ছা, হ্যাঁ, বলো।
তো আপনি সিংহবাড়ির এখন অভিভাবক,
অভিভাবক না, মানে জেন্টসদের মধ্যে আমি সিনিয়র,
জেন্টসের মধ্যে সিনিয়র। আচ্ছা, আপনি একটু আপনাদের পরিবারের এই পুজো সম্পর্কে একটু সংক্ষেপে একটু আমাদের জানাতে পারবেন? আমাদের শ্রোতা বন্ধুরা যারা দেখছেন তারাও একটু জানতে চায়।
আচ্ছা,
বলুন।
এই পুজোটি 176 বছরে পা দিল। এই আশেপাশের অঞ্চলের মধ্যে এই লক্ষ্মী পুজো আমাদের একটি হয়। সুধাকৃষ্ণ সিংহ মুর্শিদাবাদ মুর্শিদাবাদ জেলার কান্দি থেকে এসেছিলেন আমাদের এখানে সরকার জমিদার বাড়ির দৌহিত্র হিসাবে 176 বছর আগে। তারপরে উনি স্বপ্নাদেশ পেয়ে এই পুজো শুরু করেন। এই গ্রামের আশেপাশে কোলফিল্ড আছে, আর এই গ্রামে মোটামুটি কায়স্থ প্রধান গ্রাম বলে, তবে ব্রাহ্মণ অন্যান্য জাতিরও আছে। এবার এখানে 3 দিনের আমাদের অনুষ্ঠান হয়। আজকে পুজো হয়, আগামীকাল এখানে অনুষ্ঠান করা হয়। সেটা হচ্ছে এই যারা মাধ্যমিকে বা উচ্চ মাধ্যমিকে প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হন
ঠিক আছে,
তাদেরকে পুরস্কৃত করা হয় এবং অনুষ্ঠান হয় দ্বিতীয় দিন।
আমরা একটু এখানটা আসি, চলুন এখানে দাঁড়াই, মায়ের কাছে দাঁড়াই। আচ্ছা, মাকে এখন ঢেকে দেওয়া হয়েছে দেখতে পাচ্ছি। মাকে কি ভোগ দেওয়া হচ্ছে?
হ্যাঁ, এখন ইয়ে দেওয়া হচ্ছে।
চক্ষুদান।
হ্যাঁ, চক্ষুদান ঠিক নয়, মানে এই সময়টা ভোগের সময়টা একটু বন্ধ করা যায়, 2 মিনিট পরে খুলে দেওয়া হবে।
আচ্ছা, ভোগ বিতরণ মাকে করা হচ্ছে। আচ্ছা, আপনি বলুন, কন্টিনিউ।
হ্যাঁ, তো মোটামুটি 12-14 হাজার বাসিন্দা এখানে বাস করেন। আশেপাশে কলিয়ারি আছে এবং এই পুজোটি দিনের দিন উত্তরোত্তর আমরা শ্রীবৃদ্ধি করে চলেছি। এই বিল্ডিংটি 1999 সালে রেনোভেট করার পরে এখন এই পজিশন দাঁড়িয়েছে। এখানে সব রকমের মানুষ অপেক্ষায় থাকেন। তৃতীয় দিন বিসর্জন হয় এবং এখানে ভোগ খাওয়ানো হয় সমস্ত দর্শক।
আচ্ছা, অনেকে জিজ্ঞাসাবাদ করছিলেন যে মায়ের ভোগ কি আজকে পাওয়া যাবে?
না, আজকে না,
আজকে পাওয়া যাচ্ছে না।
আজকে না।
আচ্ছা, ওই মায়ের ভোগ যদি পেতে গেলে, মায়ের ভোগ গ্রহণ করতে গেলে কি করতে হবে, কবে আসতে হবে, কবে সমাবেত হতে হবে?
অ্যাকচুয়ালি রান্না করা ভোগে হয় না, আমাদের এই পুজোর পরে প্রসাদ বিতরণ হয় আজকে।
প্রসাদ বিতরণ,
হ্যাঁ, এবং আগামীকালও হবে প্রসাদ।
আজকে প্রসাদ বিতরণ করা হবে।
হ্যাঁ, এই পুজো শেষ হলেই তারপরে।
মোটামুটি প্রচুর মানুষের এখন দেখতে পাচ্ছি ইদানিং এই সন্ধ্যে সন্ধ্যে টাইমে তো একটু কৌশিকদা দেখা ওই দিকটা, এই টাইমটা প্রচুর প্রচুর দর্শনার্থীর এই টাইমে ভিড় করে দিয়েছেন এই মুহূর্তে মন্দিরের সামনে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে ওয়েদার খুব ভালো আছে।
হ্যাঁ,
বিগত কদিন বেশ বৃষ্টির জন্য।
আপনার প্রপিতামহ স্বপ্নাদেশ পেয়েছিলেন, সেই স্বপ্নাদেশ অনুপাতেই এখানে পুজোটা শুরু হয়েছে।
হ্যাঁ, সুধাকৃষ্ণ সিং শুরু হয়েছিল।
আচ্ছা,
আজকে 176 তম বর্ষে পা দিল।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তবে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখলেন, আপনারা শুনলেন যে 176তম বর্ষ এবছর 2025 সালটা এনাদের সিংহবাড়ির লক্ষ্মী পুজো, কোজাগরী পুজো 176তম বর্ষ পদার্পণ করেছে, যেখানে এত জাঁকজমক ভাবে মা লক্ষ্মীর আড়াই লাইভ দেখাচ্ছি। যারা মাকে এই লাইভটা দেখার পর যারা মাকে স্বচক্ষে দেখতে চান তারা প্রত্যেকেই কিন্তু কমেন্ট করুন আর একবার চলে আসতে পারেন। খুব কাছাকাছি, খুব কাছাকাছি।
আচ্ছা, অনেকেই কমেন্ট করেছেন। আচ্ছা, দেবাশিস মন্ডল জয় মা লক্ষ্মী, কল্পনা গুহ গুপ্তা জয় মা লক্ষ্মী, রঞ্জন দাস জয় মা লক্ষ্মী, আমি দুর্গাপুরে বাসিন্দা, নমস্কার দাদা কেমন আছেন? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? শুভ বিজয় আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং শুভ কোজাগরী পূজার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। রাজীব কুমার জয় মা, কোন জায়গা? খান্দ্রা। খান্দ্রা সবাই চেনেন, খান্দ্রা সকলে জানেন। আপনারা যদি অন্ডাল দিয়ে আসেন তাহলে এই দিক দিয়ে আপনাকে আসতে হবে, আর আপনারা যদি এদিক ডান দিয়ে আর বাঁ দিয়ে, আমার হাতের বাঁ দিকটা পড়ছে অন্ডালের সাইডটা, আমার হাতের ডান দিকটা পড়ছে হচ্ছে উপরার সাইডটা। তো আপনি যেদিক খুশি আপনি আসতে পারেন, এসে মানে মাকে একবার দর্শন করে যাবেন। দর্শন করে সত্যি কথা বলবো, মনটা ভরে যাবে। সিংহবাড়ি লক্ষ্মী পুজো। তো আমরা এই লাইভটা বেশিক্ষণ কন্টিনিউ করবো না, কারণ আমাদের অনেকগুলো লাইভ আসতে চলেছে আজকে এই পুজো নিয়ে, মা লক্ষ্মীর পুজো নিয়ে। তো লাইভটা আমরা এখানেই শেষ করবো। শেষ করার আগে মাকে আরেকবার আমরা দেখিয়ে দেবো, একটু একটু কাছ থেকে আমরা দেখিয়ে দেবো। দেখি বাবু, মায়ের মুখটা কিন্তু খুবই চমৎকার, দেখুন। এবং মা কিন্তু এখানে একা বিরাজ করছেন না, মায়ের সঙ্গে কিন্তু মায়ের দুই সখীরাও কিন্তু বিরাজ করছেন। আর এদিকে কিন্তু অলরেডি পুজো শুরু হয়ে গেছে। পুজোর পর ভোগ বিতরণ করা হবে। অনেকে জিজ্ঞেস করছেন যে প্রসাদ কখন পাবো বা কিভাবে পাবো না পাবো। আপনাদেরকে এখানে আসতে হবে, মায়ের ভোগ গ্রহণ করতে গেলে এখানে আসতে হবে। আজকে পুজো হওয়ার পর এই প্রসাদ সকলের মধ্যে বিতরণ করা হবে এবং আগামী পরশু দিন নরনারায়ণ সেবা হবে সিংহবাড়ির তরফ থেকে, এই সিংহবাড়ির এই কোজাগরী পুজোর তরফ থেকে। তো মাকে একবার প্রাণ ভরে দর্শন করুন সবাই মিলে।
আমাদের এমএলএ।
হ্যাঁ, ওনাকে কে না চেনে। তো ইতিমধ্যে আমরা আমাদের মাননীয় শ্রী তাপস বন্দ্যোপাধ্যায় মহাশয়কে পেয়েছি। স্যার আজকে এখানে এসেছেন মাকে দর্শন করতে। তো মাকে দর্শন করে নিন, তারপরে স্যারের কাছ থেকে দু চার কথা শুনে আমরা আমাদের লাইভটা এখানে সমাপ্ত করব। আচ্ছা স্যার, একটু আপনাকে একটু আটকাবো আপনি। হ্যাঁ, একটু বাইরে চলুন, এখানটা নিয়ে। হ্যাঁ, সর্বপ্রথম শুভ বিজয়া। আর আজকে মা লক্ষ্মী অর্থাৎ কোজাগরী পুজো, মা কোজাগরী পুজো, তো আজকে এখানে এসে আপনার কেমন লাগছে?
না, বিগত 4-5 বছর ধরে এটা একটা পারিবারিক পুজো দীর্ঘদিন ধরে হয়ে আসছে। এই পুজোটা আসি একটা পরিবার থেকে লক্ষ্মী পুজোটা শুরু হয়েছিল। আর এই একটা পুজো দেখবেন যে প্রত্যেক বাড়িতে ব্যক্তিগতভাবে এই পুজোটা হয়ে থাকে সারা বাংলায়। তো এটা অধিষ্ঠাত্রী দেবী আমাদের, আমরা সবাই তার আশীর্বাদ পাওয়ার জন্য তার প্রার্থনা করি, তার পুজো করি। এইটা বিশেষত যারা পরিবার দীর্ঘদিন ধরে এসে তার একান্নবর্তী সত্তাটা বজায় রেখেছে। আমি খোঁজ নিচ্ছিলাম যে আপনার পরিবারের মধ্যে দেখবেন অনেক দুর্গাপুজো ভাগ হয়ে গেছে, কখনো এ ভাই করে, কখনো ও ভাই করে। তো বলছি না, আমরা পুজোটা এখনো ভাগ করিনি। এই পুজোটা একান্নবর্তী পরিবার যে চলে আসছে, তারা বলছে আমরাই চালিয়ে যাবো, আমাদের পূর্বপুরুষ চালিয়ে এসছে। এটা একটা ভালো লক্ষণ। এখন তো পরিবার ভেঙে যাচ্ছে, নিউক্লিয়াস ফ্যামিলি হয়ে যাচ্ছে। এই পুজোর মধ্যে যদি আবার আমরা নতুন করে একাত্ম হতে পারি, এটাই আমাদের পাওনা। মায়ের কাছে প্রার্থনা করি সবারই বাড়িতে যেন সমৃদ্ধিতে ভরে যান। আর একটা লক্ষ্মী খুব চঞ্চলা, আমরা যেন তাকে ঠিকমতো ব্যবহার করতে পারি, ব্যবহার মানে তার প্রতি শ্রদ্ধা ভালো মতো রাখতে পারি, তবেই লক্ষ্মী আমাদের বাড়িতে থাকবে। আর তারপর যদি অশ্রদ্ধা করি তাহলে কিন্তু লক্ষ্মী থাকবে না। মানে অপব্যবহার অফ প্রপার্টি যেটা তো সেইটা হলে খুবই মুশকিল হয়। যতটুকু দিয়েছেন অনেক দিয়েছেন, প্রচুর দিয়েছেন, সেটা যেন আমরা ঠিক মতো রাখতে পারি।
অসংখ্য ধন্যবাদ। আর তো শ্রোতা বন্ধুরা, যেটা শুনলেন স্যারের মুখে, যেটা বললেন, লক্ষ্মী খুবই চঞ্চলা, ওনাকে খুব ভালোভাবে রাখতে হবে, ভালোবেসে রাখতে হবে। তো সবার মা লক্ষ্মীর আশীর্বাদ সকলের মধ্যে থাকুক। তো এই লাইভটা আমরা এখানেই সমাপ্ত করলাম। আগামী আরো কয়েকটা লাইভ আসতে চলেছে, চোখ রাখুন আমাদের পেজে। ভালো থাকবেন, নমস্কার।